এ আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো ভাই আমিও তোমাদের তো অনেকটা ভালো আছি। আচ্ছা ভাই, এখন ধরো তোমার কাছে যদি পাঁচ ছয় লাখ টাকা থাকতো, তাহলে ভাই তুমি ভাই ওই টাকাগুলো ভাই কি করতা? ভাই অনেকেরই হয়তো ভাই বাড়ির স্বপ্ন ভাই, গাড়ির স্বপ্ন আছে ভাই, কেউ হয়তো বাইক কিনতো, কিন্তু ভাই আমি ভাই এরকম কাজটা কোনো সময় করতাম না। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি টাকাগুলো দিয়ে ভাই করতামটা কি? এখন এমন একটা দিন আইতেছে নাকি ভাই, যেদিনে ভাই মনে করো ভাই অনেক ঠান্ডা ভাই, পুরা ভাই পাঁচটা মাসই ভাই ঠান্ডা যাইবো ভাই। পাঁচটা মাস তোমরা কম মনে করো না, অনেক মনে করো। আমাদের কাছে তো হয়তো গরিব হইলেও তো হয়তো মনে করো শীতের ড্রেসআপ কেনার পয়সা আছে, কিন্তু কতগুলা যে মানুষ ওদের কাছে যে ভাই কিচ্ছুই নাই ভাই। আমাদের কাছে তো হয়তো টাকার জায়গাটা আছে, খাওয়ার জায়গাটা আছে, কিন্তু ভাই যেগুলো মানুষ ওই রাস্তাতে থাকে ভাই তাদের কতটা কষ্ট হয় ভাই। আমরা নাকি ভাই যেখানে নাকি ভাই মনে করো শীতের পোশাক পিন্দায় ভাই থাকতে পারি না, অনেকটা কষ্ট হয় ভাই। ওগুলা মানুষের কতটা কষ্ট হয় একবার ভাই ভাই দেখো, ওরার ভাই টাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই ভাই, রাস্তাতে ভাই যায় ভাই। এখন দেখা গেল মনে করো একজনের বাড়ির সামনে গেলো, ওই বললো যা ফকির ভাগ ভাই, ওদের কতটা কষ্ট হয় ভাই। মানুষে তো ভাই বুঝে না ভাই ওদের কষ্টটা। কিন্তু ভাই আমার কাছে যদি ভাই টাকা পয়সা থাকতো ভাই, আমি ভাই যতটুকু পারতাম ওইগুলো মানুষের পাশে ততটুকুই থাকতাম। তো আল্লাহ তো আমার তো ভাই টাকা পয়সা দেয় না ভাই। ভাই তারপরে তো ভাই সমস্যা নাই ভাই, আমার কাছে যদি তোমার মনে করো দশটা টাকা থাকে, আমার সামনে যদি কোনো ফকির আইসা যদি ভাই চাই ভাই, তাইলে ভাই আমি ভাই ওদেরকে পাঁচ টাকা হইলেও দেই। আমি কাউকে কালিয়াতে পিরাই না, আমার কাছে টাকা থাকলে আমি কালিয়াতে পিরাই না। কিন্তু আল্লাহ আমারে কোনো সময় টাকা দিবে না আমি জানি, কারণ আমি ভাই আমি একটা কথা বলি, শুধু আমি না, যাদের মন ভালো তাদেরকে আল্লাহ কোনো সময় টাকা দেয় না। দেয় কাদেরকে? যারা মনে করো অনেক হিংসা করে, মানে অনেক টাকা পয়সা থাকলে ওরা মনে করো নিজেরে ভালো মনে করে না, মানে মনে করো গরিবদারে কোনো মানুষই মনে করে না, তাদেরকে আল্লাহ টাকা পয়সা দেয়। আল্লাহ মনে করো আমাদেরকে কোনো সময় দিবে না, কারণ আমরা গরিব হয়েও ভাই অনেকটা সুখী আছি। আমরা মনে করো দিন আনি দিন খাই, এরপরেও আমরা অনেকটা সুখী আছি ভাই। যারা বড়লোক তাদের মাথায় অনেক টেনশন আছে ভাই। তার জন্য ভাই বলি ভাই, তোমার কাছে যতটুকু সামর্থ্য আছে মানে তুমি অতটুকুই ফকিরদেরকে হেল্প করো, তাহলে এখন কিচ্ছু না পাও একদিন না একদিন ঠিকই টাকা পয়সা পাইবা। একদিন না একদিন ঠিকই ভাই টাকা পয়সা না পাও একটা কিচ্ছু হলেও তুমি পাইবা। তার জন্য বলি তোমরা যতটুকু পারো অতটুকুই করো। আর ভাই কোনো সময় আবার ভাই এটা ভাই ভাইবা নিও না ভাই, ফকির কেউ করলে কী লাভ হইবে ভাই, তাহলে তোমার অনেকটা গুনাহ হইবে ভাই, বুঝছো? এটার জন্য বলি ফকিরকে অনেক হেল্প করো, হয়তো তোমার জীবনে অনেক কিছু আসতেও পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।